হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপি হবে একদম কচি সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ছোট মাছের রেসিপি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন তাহলে রেসিপির জন্য সবজিটাকে কেটে নিই। এখানে ছোট মাছ নিয়ে নিয়েছি, মিশলি মাছ। এখানে রয়েছে রুই পোনা, রয়েছে খলসে মাছ, রয়েছে পুঁটি মাছ। বাড়িতে এনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নুন হলুদ মেখে ভেজে নেব। একইভাবে সব মাছ ভেজে নেব। এই তেলে রান্নাটা করে নেব। ফোড়নে দেবো 5 ফোড়ন আর জিরে, দিয়ে দেবো আলু। আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা আর জিরে বাটা। সামান্য একটু জল দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো নুন আর হলুদ, আরও একটু জল দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো সজনে ডাঁটা। এবারে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো।
দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এভাবে কাঁচা লঙ্কা বেটে দিলে কাঁচা লঙ্কাটা নষ্ট কম হয় আর কাঁচা লঙ্কার ঝালটাও পুরোটা হয়ে যায়। এবারে দিয়ে দেবো 1 চামচের মতো সর্ষে বাটা। দিয়ে দেবো ঝোল। দিয়ে দেবো মাছ ভাজা আর দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে মাঝারি সাইজের একটা টমেটো ব্যবহার করলাম, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন টমেটো। আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেবো সামান্য একটু চিনি, কেননা কচি সজনে ডাঁটা, এতে একটু তিতকুট ভাব থাকে। সজনের ডাঁটার মধ্যে এই চিনিটা দিলে তিতকুট ভাবটা কেটে যায়। সামান্য একটু ভাজা মশলা উপর থেকে দিয়ে দেবো। এই ভাজা মশলার টেস্টিটা আরেকটু বাড়িয়ে দেবে। এই দেখুন বন্ধুরা, আমার রেসিপি রেডি হয়ে গেছে। একদম কচি সজনে ডাঁটা দিয়ে কচি পাঁচমিশালি মাছের রেসিপি, একদম রসালো রেসিপি, একদম রসালো রেসিপি। দেখুন বন্ধুরা, হালকা করে। আমার এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক দিলে আমি একটু উৎসাহিত পাই এরকমই সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার জন্য। আর যে সমস্ত বন্ধুরা ঘরোয়া রান্নার রেসিপি পছন্দ করেন আমার চ্যানেলটিকে দেখুন, সাবস্ক্রাইব করুন, তাহলে আপনাদের কাছে এরকমই রেসিপি পৌঁছে যাবে। Pallavi shortcut Ranna, যখনই আমি রেসিপি আপডেট দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
কচি মাছ রান্না করার ভয়ে খেতে পারেন না, সে সমস্ত বন্ধুদেরকে বলবো আমার এই রেসিপিটা দেখে আপনারা রেসিপি বানিয়ে খান। আমি বলছি আপনাদের অতি অবশ্যই ভালো লাগবে, টেস্টি লাগবে। তাহলে বন্ধুরা এভাবেই রেসিপি বানিয়ে খেতে থাকুন আর আমার চ্যানেলটিকে দেখতে থাকুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।